BTRC নির্দেশনা অনুযায়ী আগামী ষোলো ডিসেম্বরের পর থেকে বাংলাদেশের সকল অবৈধ mobile phone অচল করে দেওয়া হবে। এখন আপনার ফোনটি বৈধ কি অবৈধ বুঝবেন কি করে? এটা বোঝার জন্য আপনার মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে। তো আমি আপনাদের সুবিধার্থে মেসেজ অপশনটি ওপেন করে রেখেছি। এখানে ক্রিয়েট মেসেজে একটা ক্লিক করবেন। দেন যে নাম্বারে মেসেজ পাঠাবেন ওই নম্বরটি এখানে দিতে হবে। তো আমি নম্বরটি লিখে দিচ্ছি one six double zero two লিখে সেন্ড টু মেসেজ এর উপর একটা ক্লিক দিবেন। তারপর এই টেক্সট মেসেজের জায়গায় ইংরেজি বড় হাতের অক্ষরে KYD লিখে একটা স্পেস দিবেন। তারপর আপনার মোবাইলের পনেরো ডিজিটের IME নাম্বারটা এখানে ইনপুট করবেন। তারপর এখান থেকে সেন্ড মেসেজে ক্লিক করবেন। যদি আপনার ফোনটি বৈধ হয় তাহলে BTRC ফিরতি মেসেজ দিয়ে আপনাকে জানিয়ে দিবে। এখন কথা হলো, আপনি IME নাম্বারটি কোথায় পাবেন? এটা পাওয়ার জন্য আপনার মোবাইলের ডায়াল অপশনে যেতে হবে। তারপর star hash zero six hash dial করার সাথে সাথেই IME নাম্বার ওপেন হবে। দেখুন, আমি হ্যাশ ডায়াল করার সাথে সাথেই IME নাম্বারের একটি পপ আপ মেনু ওপেন হয়েছে। এখানে দুটি IME নাম্বার দেখানো হয়েছে। এখান থেকে যে কোনো একটি IME নাম্বার দিয়েই আপনি আপনার ফোনটি বৈধ কিনা চেক করতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন।